ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে ধারণ করে গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে কিশোরগঞ্জের তাড়াইল উপজেলা গণ অধিকার পরিষদের গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে গণ অধিকার পরিষদের তাড়াইল উপজেলার আহ্বায়ক জহিরুল ইসলামের সভাপতিত্বে গণ অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সদস্য সচিব ইকরাম হোসেনের নেতৃত্বে তাড়াইল মাদ্রাসা মার্কেটের সামনে হাজারো নেতাকর্মীকে নিয়ে এই গণসমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ও বিশেষ অতিথি ছিলেন গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। এ সময় কিশোরগঞ্জ জেলা সমন্বয়ক ইকরাম হোসেন সহ অন্যান্যরা বক্তব্য প্রদান করেন।
এই হাসিনার পতন হয়েছে, হাসিনা বিতাড়িত হয়েছে, কিন্তু এদেশ থেকে স্বৈরাচার বিতাড়িত হয় নাই।
গুম খুন করার মাধ্যমে, আয়নাঘর তৈরি করার মাধ্যমে শেখ হাসিনা যেমনি ভাবে জনগণের সাথে বেইমানি করেছে, তার বাপের সাথেও বেইমানি করেছে।